না, কিন্তু এইটা দিয়ে উঠতে বলছেন, এটা তো
বলছি এটা দিয়ে তো আমরা এই মাঠে নামবো। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আর মাঠে নামবো, অসুবিধা নেই। মাঠে নামবো বলেছি।
এই মোড়টা দিয়ে বিষয়
এইটা তো নামবো, এইটুকু তো, আর এইটুকু
এইখান থেকে
হ্যাঁ, ওইটাই তো আমরা।
আর তোমরা বেশি কথা
এইখান থেকে
লাইনে যাও।
চলুন চলুন চলুন,
নিয়ে কথা বলছি, এটা এটা রাজনীতি আমরা আমরা একদম পিসফুল মিটিং করছি। দেখুন না,
আমরাও তো চাইছি, আমরা আপনাদের জন্যই আছি। আমি বলছি আমরা এইটাতে ঠিক আছে, আমি করে দিচ্ছি।
মোদী সরকার জবাব দাও। মেলায় মেলায় ভুড়ি ভুড়ি শ্রমিকদের বেলায় ফুটো করি এই তৃণমূল আর না। মেলায় মেলায় ভুড়ি ভুড়ি শ্রমিকদের বেলায় ফুটো করি এই তৃণমূল আর না। মেলায় মেলায় কোটি কোটি ভাই হচ্ছে পুঁজিপতি, বাংলা শ্রমিক করি এই এই মমতা আর না। এই মমতা হাই হাই। মেলায় মেলায় উৎসবে কোটি কোটি টাকা খরচ হলো, এই বাংলায় কলকারখানা হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। বাংলার শিক্ষিত সমাজ বেকার কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। বাংলায় কলকারখানা হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
ওই সিগন্যালটা ক্লিয়ার করতেন।
এই মমতা হাই হাই, এই মমতা হাই হাই, এই তৃণমূল হাই হাই। শিক্ষা নয় অধিকার চাই, এই রাজ্যে কাজ চাই। শিক্ষা নয় অধিকার চাই, এই রাজ্যে চাকরি চাই। শিক্ষা নয় অধিকার চাই, এই রাজ্যে কাজ চাই।
এই দাবিতে কিন্তু
isf এর সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, এলাকার মানুষের সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম।
র‍্যালি রীতিমতো আপনারা সরাসরি
নওশাদ ভাইয়ের সঙ্গে নাকি কথা হয়ে গেছে, তা আমরা
মেলায় মেলায় ভুরি ভুরি শ্রমিকদের বেলায় ফুটো করি এই তৃণমূল আর
ISF সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, কলকাতার রাজপথে ISF সংগ্রাম। বাঙালিদের উপরে জুলুম নির্যাতন বন্ধের দাবিতে সমস্ত মানুষ এক হও। বাঙালিদের উপরে জুলুম নির্যাতন বন্ধের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই সমস্ত বাঙালি এক হও। রাজ্যে রাজ্যে বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। ভিন রাজ্যে এই বাংলার শ্রমিকদেরকে কাজে যেতে বাধ্য করা হচ্ছে কেন? বাংলার মুখ্যমন্ত্রী জবাব দাও। খেলায় মেলায় কোটি কোটি বিজেপি সরকার জবাব দাও। রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে বিভিন্ন রাজ্যে কাজে যেতে বাধ্য করা হচ্ছে কেন? বাংলার মুখ্যমন্ত্রী জবাব দাও। বাঙালিদের উপর দিকে দিকে নির্যাতন বন্ধ করো। রাজ্যের বাঙালি পরিযায়ী শ্রমিকদেরকে বিভিন্ন রাজ্যে কাজে যেতে বাধ্য করা হচ্ছে কেন? বাংলার মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাবে তুমি দেবে না।
আপনি মনে করলে এটাতেও যেতে পারবে,
এর দিকে দিকে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে দিকে বাঙালিদের উপর নির্যাতন করা হচ্ছে কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। রাজ্যে কাজে গিয়ে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। বাঙালিদের স্বার্থ রক্ষার্থে ISF সংগ্রাম, ইনকিলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। বাঙালিদেরকে ভিন রাজ্যে কাজে যেতে বাধ্য করা হচ্ছে কেন?
আমাদের সংগ্রাম, আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের লড়াই চলবে।
না, কিন্তু এইটা দিয়ে উঠতে বলছেন, এটা তো ঠিক।
বলছি এটা দিয়ে তো আমরা এই মাঠে নামবো। হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে আর মাঠে নামবো, অসুবিধা নেই। মাঠে নামবো বলেছি।
এই মোড়টা দিয়ে বিষয়
এইখানে তো নামবো, এইটুকু তো। আর এইটুকু।
এইখান থেকে
হ্যাঁ, ওইটাই তো আমরা।
আর তোমরা বেশি
এইখান থেকে বাদ দিয়ে
লাইনে যাও।
শ্রমিকদের ইস্যু নিয়ে কথা বলছি। এটা এটা রাজনৈতিক ইস্যু নয়, এটা আমরা একদম পিসফুল মিটিং করছি, দেখুন না।
ও, আমরাও চাই, আমরা আপনাদের জন্যই আছি। আমি বলছি আমরা এটাতে ঠিক আছে, আমি
শিক্ষাটাকে বেসরকারি এবং শ্রমের কোনো ব্যবস্থা পর্যন্ত আজ পর্যন্ত করতে পারে একটা শুধুমাত্র ভাতার বিনিময়ে তিনি রাজ্য চালাচ্ছেন, কিন্তু একটা শ্রমিক তার ন্যায্য মূল্য পাচ্ছে না, এখানে কাজের মূল্য পায় না। শ্রম দপ্তর সেখানে উদাসীন, এমনকি পাবলিক সেক্টর আন্ডারটেকিং যে সমস্ত জায়গায় যে সমস্ত অস্থায়ী শ্রমিকরা কাজ করছে তাদের ন্যূনতম মজুরি দেওয়া হয় না, এবং যারা প্রাইভেটলি কাজ করে সেই সমস্ত তাদের পিএফ।